আজ মঙ্গলবার ছাব্বিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বারোই আগস্ট মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকা। পারলে একটু খালি পায়ে, বারবার বলছি, মাটির উপরে হাঁটুন। যারা পুলিশ প্রশাসন, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছে তাদের বিরুদ্ধে কোনো প্রকার নেতিবাচক কথা বলা থেকে বিরত থাকুন। বর্তমানে শনি কিন্তু বক্রি আছে। শ্রমিক সম্প্রদায়ের মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ জনদের সাথে চেষ্টা করুন আজ সদ্ভাব বজায় রাখা, তাদের একটু শরীর স্বাস্থ্যের খোঁজখবর নিন, দেখবেন এর ফলে আপনারা প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলবো, আর মাত্র কিন্তু কয়েকদিন পরেই আছে জন্মাষ্টমী, এর জন্য আগে থেকেই প্রিপারেশন গ্রহণ করতে যেন ভুলবেন না। আর ঠিক আর একদিন পরই কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, তাহলে আজ অন্তত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তবে অর্থগত ব্যাপারে ব্যস্ততার মধ্যে, তাড়াহুড়োর মধ্যে অর্থ বিনিয়োগ যেন করবেন না। আজ লোকসান কিন্তু হতেই পারে, ব্যয়বহুলও থাকছে দিনটি, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। আজ যারা ক্রিয়েটিভ প্রকৃতির মানুষ আছেন বা আপনার অনুরূপ ধারণা পোষণ করেন তাদের সাথে সময় অতিবাহিত করুন, অবশ্যই কল্যাণকর হতে চলেছে দিনটি। আপনার অনুকূলেই সব কিছু তাহলে থাকবে, আপনি আপনার জগতের শীর্ষেও থাকতে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটি বিশেষ স্থান অধিকার করবে। আজ ইপটিজিংকে সহজভাবে যেন নেবেন না। এমন মানুষজনদের কাছ থেকে আজ দূরত্বতা বজায় রাখুন।
যাদের যাদের কারণে আপনার মান সম্মানে আঘাত লাগে। চেষ্টা করুন ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক না হওয়ার, ডমিনেটিং নেচারের না হওয়ার, উপকৃত হবেন।